ডিজিকে প্রথমেই গুলি করে, দুইটা গুলি বুকে লাগার সাথে সাথেই ডিজি কিন্তু ডান দিকে হেলে পড়ে যান। ওই গোলাগুলিতে সব মারা গেছেন এবং তাদের মুখের চিল্লানি, কার চিল্লানি আমি ঠিক বুঝতে পারছিলাম না। সবাই বললে মরে গেলাম গো, বাঁচাও গো। ও ঢুকেই বলে এই শালা তো মরে নাই বলে আমার বুকের মধ্যে ওর যে হাতে যে অস্ত্রটা ছিল সেই অস্ত্র ধরলো। কিন্তু কেন যে ট্রিগার টিপি নাই আমি কিন্তু এখন পর্যন্ত জানি না। ও আমাকে তো মেরেই ফেলবে, তো অন্তত একটাকে নিয়ে মরেই। সো আমি আমার যতটুকু শক্তি আছে শরীরের ওকে চেপে ধরলাম যে ওকে চেপেই মেরে ফেলবো। একদম আমি যেখানে দাঁড়াইছি তার নিচেই পড়ে আছে। ওখানে এরশাদ স্যারের ডেড বডি ছিল, মশিউরের ডেড বডি ছিল, আরও আমি যাদের চিনি সব ওখানে পড়ে রয়েছে। আমাকে দেখার পরে মনে হলো যে মৌমাছির মতো সব দৌড়ায় আসলো যে এই শালা এখনো মরে নাই কেন? সবারই একই প্রশ্ন, এ এখনো মরে নাই কেন?